গেল গেল, আমার স্বাদের পেঁপেটা ওই দাঁড় কাকের পেটে গেল।
খুড়ো, ও তো কেবল ঠোকর মেরেছে।
আহ, কেবল ঠোকর মেরেছে? হ্যাঁ, তোর কাছে এটা কেবল ঠোকর মারা মনে হচ্ছে? ওই হতচড়া কাক আমার পেঁপেতে ভাগ বসাচ্ছে, আর তুই বলছিস কেবল ঠোকর মেরেছে। হ্যাঁ, আমার নিজের হাতে লাগানো, এত কষ্ট করে সার দিয়ে পেলে পুষে বড় করা পেঁপে গাছ, আর ওই দাঁড় কাক সেটাতে এমনি এমনি ঠোকর মেরে দিল। তোর কাছে এটা সামান্য বলে মনে হচ্ছে? হ্যাঁ, শিগগিরই ঢেলা নুড়ি যা পাস ছুঁড়ে মার কাকটাকে, শিগগিরই বিদায় কর। ওরে ওরে, আমার সব পেঁপে খেয়ে ফেললে রে, এখন আবার কি হবে? আমার এত কষ্ট করে লাগানো পেঁপে সবই কাকের ভোগে চলে গেল গো।
আরে খুড়ো, আরে করো কি করো, আরে পেঁপেটা আবার পারছো, আর কিসের জন্য?
ও মা, পেঁপে পারবো না? আজ কাকে এসে ঠোকর মেরেছে, কাল অন্যান্য পাখি এসে যদি ঠোকর মারে, তখন গাছের এই অবস্থায় গাছে পেঁপে রেখে দেওয়া যায় নাকি? হ্যাঁ, দেখছিস না পুরো পেকে গেছে।
আর এটা পেরে তুমি এখন কি করবে?
পেঁপে আবার মানুষ কি করে, খাবো।
তুমি শীতের সকালে পেঁপে খাবে? এদিকে ঠান্ডায় আমাদের সবার নাক মুখ বন্ধ হয়ে আসছে, আর আর পেঁপে খেয়ে তুমি তখন আরেক বিপদ বাঁধাবে বলো।
কাকে এসে আমার পেঁপে খেয়ে যাবে, এই আমি কিছুতেই বরদাস্ত করব না। আমার জিনিস আমি খাবো। আমি এত কষ্ট করে এত কিছু লাগিয়েছি কি কাকের খাওয়ার জন্য? তুইও কি কাকের দলে চলে গেলি? তোর কাছে তোর কাকা আগে নাকি কাক আগে? হ্যাঁ,
টাকা আগে, ইয়ে মানে ওই মানে কাকা আগে, কিন্তু তবুও তোমার ভালোর জন্য বলছি, সকালবেলা উঠে পেঁপে খেও না।
তুই আমাকে অত জ্ঞান দিস না তো। নে নে, পেঁপেটা নিচে পড়েছে, শিগগিরই ভেতর থেকে তোরা কাকিমার কাছ থেকে কেটে নিয়ে আয় যা।
আবার কি হলো?
পেঁপে একটু কম বলে মনে হচ্ছে, এত ছোট পেঁপে তো ছিল না, বেশ বড়ই তো ছিল।
কই, আমার কাছে তো একই রকম বলে মনে হচ্ছে।
তোকে নিয়ে আর পারা যায় না। এই অল্প বয়সেই তুই চোখের মাথা খেলি। ওই পেঁপে পড়বার সময় যেমন ভারী বলে মনে হয়েছিল, এখন হাতে নিয়ে তার থেকে কিছু মনে হচ্ছে কম আছে। এটাও কি তুই বুঝতে পারছিস না?
তা পেঁপের খোসা ফেলে দেওয়া লাগবে না? তারপর যেটুকু কাকে ঠোকর দিল সেটুকুও তো খুড়িমা ফেলেই দিয়েছেন।
কে অতখানি পেঁপে তোর খুঁড়িমা ফেলে দিয়েছে? একটা পেঁপের দাম জানিস?
জেনে কোনো লাভ নেই, কারণ শীতকালে পেঁপে কেউ খায় না, বুঝলে?
কে বলেছে কেউ খায় না? সবই খায়। তা না হলে গরমকালে খাবো। শীত শেষ হয়ে গেলে তখন কি পেঁপে কেউ খাবে না বলছিস? তখনই পেঁপের দাম কত হবে তা তুই জানিস? হ্যাঁ? আর সেই পেঁপে অবলীলায় তোর কাকিমা কেটে ফেলে দিল।
কাকে ঠোকর মারলে সেটা কি আর খাওয়া যায় না? তুই আর তোর কাকিমা হয়েছিস একই রকম। কিরে, কি করে পয়সা বাঁচাতে হয় তার কিছুই তোরা বুঝিস না। আমার পরে তোরা যে কি করবি।
তুমি এখনই থেকেই বা কি উদ্ধার করেছো?
এই, কিছু বললি নাকি?
হ্যাঁ, না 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 না, বলছিলাম যে আমরা কি আর চাইলেও তোমার মতো হতে পারি? তুমি হচ্ছ এই গ্রামের সব থেকে অভিজ্ঞ মানুষ, আমরা তো এই সেদিনই জন্মালাম, তাই না?
হ্যাঁ, তা তুই একদম ঠিক বলেছিস। আজকালকার ছেলে ছোকরারা তো আমার কথার মূল্যই দিতে চায় না। তা তুই এখানে আবার হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে আছিস কিসের জন্য? যা যা, মাঠে যা, মাঠে গিয়ে দেখ জনেরা সবাই এলো কিনা।
এত সকালে কি আর কেউ এসেছে?
যদি না এসে থাকে তবে প্রত্যেকের বাড়ি বাড়ি যাবি, গিয়ে কান ধরে মাঠে হাজির করবি। যদি তাতেও না আসে তাহলে বলবি কাজে আসতে যে কয় মিনিট দেরি হবে সেই তত মিনিটের টাকা আমি কেটে রেখে দেবো। হ্যাঁ, সে 50 পয়সাই হোক না কেন।
যথা আজ্ঞা।
তোরা এদিকে ঘাটে এসে বসে রয়েছিস, আর আমি তোদের বাড়িতে গিয়ে খুঁজে এলাম। এখানে বসে কি করছিস তোরা? মাঠে খেলতে যাবি না?
কেন? এই বসে বসে ভেরান্ডা ভাবছি। মাঠ এখন বালু চোরের মতো খাখা করছে, কেউ খেলতে আসেনি। ওরা যতক্ষণে আসবে ততক্ষণে ঝুপ করে কুয়াশা পড়ে যাবে।
শীতের বেলা হচ্ছে এই একটা অসুবিধা, মুহূর্তের মধ্যে দিন থেকে রাত হয়ে যায়।
আবার ঘুমিয়ে গেলে রাত থেকে কখন যে সকাল হয়ে যায় টেরই পাওয়া যায় না।
একদম। আবার মাঝে মাঝে শীতের চোটে শান্তিতে রাতের বেলা ঘুমানোই যায় না। পাশ ফিরলেই কাঁথা কম্বল গা থেকে সরে গিয়ে ঠান্ডা লাগিয়ে দেয়।
শীতকাল মানেই সমস্যা। তবে একটা জিনিসই ভালো যে নানা ধরনের পিঠে পুলি খেতে পাওয়া যায়।
হুম, তুই পিঠের কথা বলে এখনই আমার খিদে লাগিয়ে দিলি।
হুম।
তাই নাকি? তাহলে মনে মনে কল্পনা কর যে তোর সামনে গরম গরম পিঠে বানাচ্ছে, ভাপা পিঠে, পুলি পিঠে, ভাজা পিঠে, রস পাকানো পাটি সাপটা।
মধু ভাই, তুই থাম, এসব কথা বলে খিদেটাকে বাড়িয়ে দিস না। একেই সকালবেলা খেজুরের রস খেতে না পেয়ে প্রাণ আইঠাই করছে, তার উপর আবার পিঠে।
ভালো কথা মনে করেছিস। তবে তোরা আর কি বা খেজুরের রস খেলি, আসল খেজুরের রস ছিল তো আমার এক পিসতুতো দাদার গ্রামের বাড়িতে। উহ, সে কি রস, একেবারে মাখনের মতো ঘন। এক চুমুকে তুই কখন যে এক ঘোড়া রস শেষ করে দিবি টেরই পাবি না।
তুই বুঝি পাম্পের মতো মুখ হাঁ করে থাকতি, আর তোর দাদা তোর মুখে খড়া উপর করে দিত, তাই না?
তাহলেও তো বেশ হতো। এর পরের বার যখন যাব তখন এইভাবেই রস খাবো।
সে তুই তোর পিসতুতো দাদার কাছে যত খুশি রস খা, আমরা এখন এখানে কি করে রস খাবো সেই চিন্তা কর। এখনো সবাই গাছ কাটেনি।
কিন্তু মাঠে যে দেখলাম গাছে ঘোড়া বাঁধানো রয়েছে।
ওগুলো হরিপদ খুড়োর গাছ, ওই রসের চিন্তা মাথাতেও আনা যাবে না। আছে অন্য কেউ এসে তার ঘোড়া নামিয়ে নিয়ে যায়, এই ভয়ে তিনি সূর্য ওঠার আগেই দলবল নিয়ে মাঠে হাজির হয়ে সব ঘোড়া থেকে রস নিয়ে তার বাড়িতে চালান করে। যদি কোনো চড়ুই পাখিও তার রসে চুবুক দিত, তাহলে বোধহয় সেই পাখির পেট চিপে তিনি রস বের করতেন।
কিন্তু মাঠের সব গাছ তো আর খুঁড়োর না।
কিন্তু খুড়ো সব গাছ কিনে রেখেছে, তার আবার তেজারির কারবার আছে কিনা।
এ তো মহা মুশকিল। যাও বা কষ্টে সৃষ্টে দুই একটা গাছের রস হচ্ছিল, তাও ওই খুঁড়ো একা ভোগ করবে, এ তো মেনে নেওয়া যায় না।
তাহলে তুই কি করবি? খুড়োর কাছে গিয়ে রস চাইবি? খুড়ো এক গ্লাস রস 500 টাকা চাইবে।
তাও আবার গ্লাসের অর্ধেকটা ফাঁকা থাকবে।
তোরা শুধু শুধু চিন্তা করছিস। দল বল বেঁধে একবার খুড়োর কাছে গেলেই হয়। আগে গিয়েই দেখি না উনি কি বলে।
যেতে আমার কোনো আপত্তি নেই, তো গিয়ে কোনো কাজ হবে কিনা সেটাও একটা দেখার বিষয়।
তোরা যদি যাস তাহলে আমিও তোদের সঙ্গে যাব, আমারও রস খেতে ইচ্ছে করছে।
যাবো বললেই তো আর যাওয়া হয় না। এই বিকেলবেলায় গিয়ে খুড়োর দেখা পাওয়া যাবে না, আর রস সকালবেলা খাওয়ার কোনো জুড়িও নেই। যদি যাই তাহলে কাল সকালেই যেতে হবে।
ঠিক আছে, কালকে তোরা সকাল সকাল রেডি হয়ে থাকিস, কাল আমরা খুড়োর কাছে রস চাইতে যাব।
খুড়ো
প্রণাম খুড়ো।
খুড়ো প্রণাম।
প্রণাম।
কি ব্যাপার, তোরা এত সকালে আমার বাড়িতে?
এই আমরা পাশ দিয়েই যাচ্ছিলাম, তাই ভাবলাম আপনার বাড়ির সামনে দিয়ে যখন যাচ্ছি তখন একবার দেখা করে যাই।
বাহ বাহ, তোদের মতো ছেলে ছোকরাদের আবার এত সকালে কাজ থাকে নাকি? তা দেখা যখন হয়ে গিয়েছে তখন দাঁড়িয়ে আছিস কেন? এবার বিদায় হ, যা।
ইয়ে মানে বলছিলাম খুড়ো, ওগুলো কি রসের ঘোড়া?
দেখেছো, একেবারে শকুনের চোখ। ঠিকই নজর গিয়েছে আমার ঘোড়ার দিকে। হ্যাঁ, এগুলো রসের ঘোড়া।
খুড়ো, আমরা তো জানি অতিথি নারায়ণের রূপ হয়, তুমি একটু নারায়ণকে খেজুরের রস খাওয়াবে না?
এইবার বুঝেছি তোরা কেন এত সকালে আমার বাড়িতে হানা দিয়েছিস। কিন্তু এমনি এমনি তো রস খাওয়া চলবে না বাবু। ফেলো কড়ি, মাখো তেল। মাত্র 800 টাকা দে আর ঘোড়া তুলে নিয়ে চলে যা। ঘোড়া কিন্তু আবার ফেরত দিবি।
ওরে বাবা!
মাত্র 800 টাকা? মাত্র? তা বলছি খুড়ো, একটু বেশি হয়ে যাচ্ছে না?
বেশ তো, ওটার মধ্যেও খেজুরের রস আছে। 500 টাকা দিয়ে ওটা নিয়ে যা।
বলছি খুড়ো, তোমার ওই খেজুর গাছের নিচে কি সোনার খনি রয়েছে নাকি ওই রূপোর আকর রয়েছে? না মানে ওই এক ভাঁড় রসের দাম 500 টাকা চাইছো, তাই জিজ্ঞেস করছি। যদি রস জাল দিলে ওই 1-2 আনা সোনা কিংবা রূপা পাওয়া যায়।
তুই এত সাত সকালে আমার বাড়িতে এসে আমার সঙ্গে ইয়ার্কি করছিস? হ্যাঁ, যদি রস খেতে চাস তাহলে টাকা দে আর কিনে নে। হ্যাঁ, এমনি এমনি এই শর্মার কাছে কিচ্ছু মিলবে না। তা সে তুই অতিথি নারায়ণী হোস আর ভুলো জগন্নাথই হোস না কেন,
খুড়ো, অন্তত এক গ্লাস রস যদি মানে মানে
তার জন্য লাগবে 200 টাকা।
আচ্ছা বলছি খুড়ো, এক ঘোড়া রস যদি 800 টাকায় পাওয়া যায় তাহলে এক গ্লাস রসের জন্য 200 টাকা কেন লাগবে?
তোর জন্য যে আমার ঘোড়া থেকে রস কমে যাবে, তার উপর আবার আমার একটা গ্লাস ভর্তি করা লাগবে। এতে আমার যে পরিশ্রম হবে আর একটা গ্লাস নষ্ট হবে, তার মজুরি আমি নেব না। হ্যাঁ?
তুমি পারলে পুরো গ্লাসটারই দাম নিয়ে নাও, তোমাকে ঠকাচ্ছে কি?
কিছু বললি নাকি?
না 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 না, কি আর বলবো, কিছুই বলছিলাম না। এই চল চল চল, আমাদের আর খুড়োকে বিরক্ত করে কোনো কাজ নেই, ঘরের ছেলে ঘরেই ফিরে যায়।
খুড়ো আমাদের এইভাবে অপমান করলো। হ্যাঁ, এক ঘোড়া রস 1000 টাকা চাইলো।
1000 টাকা চাইনি তো, 800 টাকা চেয়েছে, তাও আবার মাত্র।
খুড়ো বোধহয় চোখ দিয়ে ঘোড়াগুলো মাপছিল যে রস আবার কম বেশি হলো না তো। এই রকম একটা কৃপণের কাছ থেকে তুই ফ্রিতে কোনো কিছু আশা করিস কি করে?
না না না, এই অপমান মেনে নেওয়া যায় না। সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে আঙুলটা একটু বাঁকাতে হবেই।
কিন্তু ঘি দিয়ে আমরা কি করব? আমরা তো রস খেতে চেয়েছিলাম।
আরে ওই হলো দূর, ঘিয়ের জায়গায় রস বসিয়ে দে।
কিন্তু তাহলেও তো হচ্ছে না, রস তো গ্লাসে ঢেলে খেতে হয়, রস তো আঙুল দিয়ে তোলে না।
আরে একে নিয়ে হচ্ছে আচ্ছা জ্বালাতন। আমি আঙুল দিয়েই রস তুলবো, তুই দেখিস।
সেটা কি করে?
তোর মাথায় কোনো একটা ফন্দি চলছে বুঝতে পারছি, কিন্তু কি সেটা?
আরো 2 দিন যাক, তারপর আমি দেখছি।
কি ব্যাপার, কি গোপন শলা পরামর্শ করবার জন্য তুই খেলার মাঝখান থেকে আমাকে ধরে নিয়ে এলি?
হ্যাঁ, আমরা একেবারে জিতবো জিতবো করছিলাম, মাঝখানে তুই এসে বাগড়া দিলি।
আরে দাঁড়া না মাথা মোটা, তোরা তো কেবল খেলায় জিতছিলি, আমি তো পুরো যুদ্ধে জিতবার প্ল্যান নিয়ে এসেছি।
যুদ্ধ? আমরা কি যুদ্ধে যাচ্ছি নাকি? আমাদেরকে যুদ্ধে নেবে কে?
না, এই লালুকে নিয়ে আর পারা গেল না। আরে হাদা, যুদ্ধ মানে হরিপদ খুড়োর সঙ্গে আমাদের যুদ্ধ, মানে দ্বন্দ্ব যুদ্ধ। খুড়ো সেদিন আমাদেরকে রস না দিয়ে তাড়িয়ে দিয়েছিল, মনে আছে? আমি অনেক ভেবে ভেবে খুড়োর রস অপহরণ করবার একটা দারুণ ফন্দি বের করেছি। তবে আফসোস একটাই, শীতের রাতে বের হতে হবে, তা না হলে পরিকল্পনা কাজে লাগানো যাবে না।
তুই কি রাতের বেলা খুড়োর গাছ থেকে রস পারবি নাকি? তুই গাছে চড়তে পারিস? আর তার থেকেও বড় কথা, সারা রাত ঘোড়া গাছে বাঁধা থাকে বলে সকালবেলা ঘোড়াতে রস পাওয়া যায়। রাতের বেলা ঘোড়া চুরি করে আমরা কি করব?
তুই খানিকটা ঠিকই ধরেছিস। ঘোড়া আমরা চুরি করব ঠিকই, কিন্তু সেটা খুড়োর গাছ থেকে না, খুড়োর বাড়ি থেকে।
খুঁড়োর বাড়িতে? কেমন করে?
শোন, আমি এই দুদিন ধরে খেয়াল করে দেখেছি, খুড়ো তার রসের ঘোড়া নিজের বাড়ির ভেতরে রাখে না, বাড়ির বাইরের রান্নাঘরে রাখে।
খুড়োর বাড়িতে নাকি খুবই ইঁদুরের উপদ্রব। আমরা রাতের বেলায় গিয়ে সেই ঘোড়া টুকুস করে নিয়ে চলে আসব। কি আইডিয়াটা কেমন বল?
পুরো জগা খিচুড়ি, এটা কি ছেলের হাতের মোয়া যে টুপ করে গেলাম আর নিয়ে চলে আসলাম? খুড়োর বাড়িতে ঢুকবি কি করে? ইনি কি রাত্রেবেলা আমাদের জন্য বাড়ির দরজা খোলা রেখে দেবে?
না, সেটা আমাদেরকে খুলে নিতে হবে, কিন্তু একটু কায়দা করে। তোরা খেয়াল করেছিস খুড়োর বাড়ির বাইরে রান্নাঘরের পেছনে ঘন ঝোপের মতো হয়ে আছে? সেই ঝোপের ভেতর দিয়ে কষ্টে সৃষ্টে গেলে রান্নাঘরে পৌঁছানো যায়।
তা রান্নাঘরে ঢুকবি কি করে? ধোঁয়া হয়ে ঢোকা ছাড়া কোনো পথ আছে? নাকি পাকা তালের মতো টিনের চাল ভেঙে ঢুকবি? অবশ্য শব্দ হয়ে খুড়ো যদি জেগে যায় তাহলে আমাদের পিঠেই সে তাল ফাটাবে, তাতে কোনো সন্দেহ নেই।
উফ, তোরা প্রত্যেক কথায় খালি বাগড়া দিস। আমার একটা জবরদস্ত প্ল্যানকে তোরা কোনো মূল্যই দিচ্ছিস না। আমি কি এমনি এমনি এইসবের কথা বলছি নাকি? তোরা শুধু আমার সঙ্গে আয়, তারপর আমি দেখাচ্ছি আমি কি করতে পারি। তোদের একেবারে কাঁচা রস হয়তো খাওয়াতে পারবো না, কিন্তু খুড়োর রসের 12টা আমি বাজিয়ে ঠিকই আসবো। এখন তোরা বল, আজকে রাতের বেলা বের হবি কিনা?
আমি তোর সঙ্গে আছি, যদিও তোর কথার মাথাপুন্ডু কিছুই আমার মাথায় ঢুকলো না।
তোর তো মাথায় নেই, তাহলে ঢুকবে কি করে? কিন্তু তোর কথায় আমি বেশি একটা ভরসা পাচ্ছি না। শেষটায় যদি খুড়োর হাতে ধরা পড়ি।
যদি তুই ধরা পড়েছিস তাহলে আমি বলবো যে তোর পাল্লায় পড়ে আমরা দুজন তোর সঙ্গে এসেছি, আমাদের কোনো দোষ নেই।
তোদের ফাঁদে পা দেওয়া আমার ঠিক হচ্ছে না, কিন্তু খুড়োকে শায়েস্তা করার লোভ আমিও সামলাতে পারছি না। নে, আমিও রাজি। তবে যদি ধরা পড়ি তাহলে তোকে এই শীতের রাতে নদীর জলে যদি না চুবিয়েছি তাহলে আমিও জগন্নাথ নই। উহুহুহুহু, শীতের রাতে কম্বলের বাইরে থাকতে এত আরাম জানলে তোর সঙ্গ কখনো দিতাম না।
হ্যাঁ, আমিও না। এদিকে এখনই আমার হাঁচি শুরু হয়ে গেছে। আছি।
এই এই লালু, সাবধান, বুড়োর বাড়িতে গিয়ে আবার হেঁচে ফেলিস না যেন। তোর তো আবার একবার হাঁচি উঠলে থামতেই চায় না।
সে কি আমার দোষ? তোরাই তো আমাকে মাঝরাতে চুরি করতে পাঠাচ্ছিস।
আর আমাকেও।
তো তোদের কি এখানে একা ফেলে আমি কি চলে যাচ্ছি নাকি? আমি তো আছি সঙ্গে। একটু ধৈর্য ধর আর আমার কথা শুনে কাজ কর, দেখবি সবুরে মেওয়া ফলে।
না, এবার হবে চুরিতে রস ফলে। তাহলে কি করব? ভেতরে ঢুকবো?
কি বলেছিলাম না, আমার প্ল্যানে কোনো ফাঁক নেই। খুড়ো এতটাই কৃপণ যে নিজের বাড়ি পর্যন্ত মেরামত করায়নি। বাবারে, আজ আজ সেটাই আমাদের জন্য সাপে বর হয়েছে।
তাহলে কি করব? ভেতরে ঢুকবো?
আলবাত, তোর কি মাথায় শর্ট সার্কিট হয়েছে নাকি? আরে সারা রাস্তা ধরে কি বলতে বলতে এলাম,
পরে ধরা পড়ে যায় যদি?
তুই বাড়ির পেছনে দাঁড়িয়ে এখন এই কথা বলছিস?
না, এত দূরে এসে খালি হাতে ফেরত যাওয়া উচিত হবে না। বুকে বল বেঁধে এগিয়ে যেতে হবে। পথে এবার নামো সাথী।
আরে চুপ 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 চুপ। আরে পথের পথিক, তুই চুরি করতে এসে আবার হেঁড়ে গলায় আবৃত্তি করছিস কিসের জন্য? তুই তো মানুষজনকে ডেকে আনবি রে। দুজনেই মুখে কুলুপ এঁটে চুপচাপ কাজ কর। নে, এবার তক্তাটা ফেলে দিয়ে ভেতরে ঢোক।
কি ব্যাপার, শব্দ হলো কোথায়?
কেলো করেছে, হাঁচি দেওয়ার আর সময় পেলি না।
আমি কি করব? মাছিটাই তো এসব গন্ডগোল করে দিল।
কে কে শব্দ করে?
কিছু না কিছু না, ওই ইঁদুর দৌড়ে বেড়াচ্ছে।
ও ইঁদুর। এই ইঁদুরগুলো একেবারে জ্বালিয়ে মারলে। ইঁদুর মারার ওষুধ কিনবো কিনবো করেও কেনা হচ্ছে না, আবার দুই পয়সা খরচ করে ইঁদুর মারতে হবে। কিন্তু কে কে কথা বলল?
আমি আমি তোমার মন, নিজের মনের সঙ্গে মানুষ কত কথা তো বলে নাকি? তুমি তো নিজের মনে মনে কতই কথা বলো।
ও হ্যাঁ, তাই তো, আমার মন ছাড়া এখানে আর আছেই বাকি।
উফ, যাক বাবা, বেঁচে গেছি। খুড়ো হয়তো ঘুমিয়ে পড়েছে, এইবার আর কোনো গন্ডগোল করা যাবে না। লালু, তুই এক হাঁড়ি নিয়ে এই বাইরে বেরিয়ে যা, আর জগাই তুই একটুখানি দাঁড়া।
কেন, আবার কি হলো?
বারে, খুড়োর কাছ থেকে খেজুরের রস নিলাম, আর খুড়োকে তার বদলে কিছু না দিলে হয়? চুলোর উপরে যে জলের হাঁড়িটা রয়েছে সেটা এদিক নিয়ে আসি, চল চল।
খুড়োর গ্লাসে রস ঢেলে দেওয়ার মজুরি বের করছি। এবার আমাদের সব কাজ হয়ে গেছে, চল চল, এবার এখান থেকে শিগগিরই কেটে পড়ি।
কিন্তু আপনার এই রস ভালো হবে তো? এত দাম দিয়ে যখন কিনছি, এখনো তো সব জায়গায় রস ওঠেনি।
এই শর্মা কখনো নকল জিনিস বিক্রি করে না। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে এক গ্লাস খেয়ে দেখতে পারে, কিন্তু পরে এই গ্লাসের টাকা দেওয়া লাগবে।
এক গ্লাস খেলে আবার টাকাও দিতে হবে? আচ্ছা ঠিক আছে, দেব। দিন তো একটা গ্লাস। এত ছোট একটা গ্লাস! অবশ্য হরিপদর কাছে এর থেকে আর কি আশা করা যায়। আহ, থু, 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 থু। এ কি রস নাকি জল গোলানো চিনি? হ্যাঁ, এর জন্য 800 টাকা চাইছেন আপনারা? তাই তো বলি, অন্য সবার যেখানে রস ওঠেনি সেখানে আপনাদের রস উঠলো কি করে?
কে আমার রসকে চিনি গোলানো জল বলা? ফ্রিতে এক চুমুক রস খেয়েই এত দেমাগ!
আমার দেমাগ বেশি? তাহলে আপনি একটা খেয়ে দেখুন।
ওরে বাবা, এ কি? এ তো রস নয়।
তা না হলে আর বলছি কি, এইবার আপনাকে এই পুরোটা খাইয়ে ছাড়বো। 800 টাকার রস বলে জল বিক্রি করা, এখনই বের করে দিচ্ছি।
ওরে বাবা, আমি কিছু জানি না, এগুলো আগে রসই তো ছিল, এ হঠাৎ করে কি হয়ে গেল? আর খেতে পারবো না, বাঁচাও বাঁচাও। ওরে রতন, তুই কোথায় গেলি? তোর খুড়োকে বাঁচা।
হ্যাঁ হ্যাঁ, তুই কি করে নিয়ে এলি?
হ্যাঁ হ্যাঁ, তুই কি করে নিয়ে এলি?
তুই কি করে নিয়ে এলি?
তোর এলে মাছে বলতে হবে। তুই কোথা থেকে এত ভালো রস জোগাড় করলি রে? খুড়োর কাছ থেকে তো কেউ কোনোদিনও কিছু নিয়ে আসতে পারেনি, তুই কি করে নিয়ে এলি?
এর সবই হচ্ছে বিদ্যার ফসল, বুঝলি? তাও আবার যেন তেন কোনো বিদ্যা নয়, একেবারে মহাবিদ্যা। প্রবাদে শুনিসনি, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। এর সবই হচ্ছে সেই মহাবিদ্যার ফসল।
<laughs>